নমস্কার, আমি সাধু বাবা এসে গেলাম আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। পুজো কেমন কাটছে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আজকে এই আমরা কতটা সুন্দর আর তার সঙ্গে আমাদের মহত্ব কতখানা, এইটা একটু দেখতে হবে। এই পর্যায়ে কিছু বলি। আমরা কথায় সুন্দর, দেখতে সুন্দর, আবার কর্মগুণেও সুন্দর। তাহলে আমরা এই যে সুন্দর, এটা তো নিজের কথা। তাহলে আমাদের কাছে পৃথিবীটা কত সুন্দর না, যতটা আমি সুন্দর ততটা পৃথিবীটা সুন্দর। হুম, আমি সুন্দরভাবে দেখব, সুন্দরভাবে বুঝবো, সুন্দরভাবে নেব, হুম, তবে না সুন্দর। আর পৃথিবীটা কতটা বড় না, আমাদের যতটা জ্ঞান, হ্যাঁ, এটা যতটা ততটাই পৃথিবীটা। হ্যাঁ, তাহলে এই সুন্দর পৃথিবীটাকে যদি ভালো করে বুঝতে হয়, জানতে হয়, দেখতে হয়, তাহলে জ্ঞানের পরিধিটা একটু বাড়িয়ে নিতে হবে। হুম, তার সঙ্গে আরও কিছু বাড়াতে হবে, তাই না? হ্যাঁ, তাহলে জ্ঞান যেমনি বাড়াবেন তেমনি তার সঙ্গে বিদ্যা, বুদ্ধি, কৌশল, ভক্তি, বিশ্বাস এগুলোও বাড়াতে হবে। তা না হলে বড় মাপের হওয়া যাবে না। আর বড় মাপের না হলে কি হবে না, নিজেকে গুটিয়ে রাখা হবে, পৃথিবীটা ছোট্ট হয়ে যাবে। হ্যাঁ, সংকীর্ণ হতে হতে একসময় ঘরের কোণে। তাহলে এই সংকীর্ণতাটাকে দূর করতে হবে। তাই সংকীর্ণতা যাতে দূর হয় তার জন্যে যা যা করা দরকার তাই তো করতে হবে। জ্ঞান বাড়াতে হবে, বিদ্যা বুদ্ধি বাড়াতে হবে, সজ্জনের সঙ্গে মেলামেশা করতে হবে, হ্যাঁ, জ্ঞানী গুণীদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাই না? তবে তো নিজে বড় হওয়া যাবে। আর যদি আমি নিজেকে গুটিয়ে রাখি, হ্যাঁ, অলস কুঁড়ে হই, কাজকর্মে ঢিলে ঢালা যদি হয় আমার, তাহলে নিজেকেই পিছিয়ে পড়তে হবে, তাই না? তাহলে নিজেকে বড় করে নিতে হবে আগে। তাহলে বড় করে নিতে হলে শুধু দেখতে সুন্দর হলে হবে না, আর কথাবার্তাটা সুন্দর হলে হবে না, কর্মটাও খুব সুন্দর হতে হবে, কর্মে যেন অলসতা না থাকে। হুম, আর কিছু গুণের পরিচয় থাকতে হবে, তা না হলে তো হবে না। ওগুলোও গুণ, আর তার সঙ্গে সঙ্গে বাহ্যিক আরও কিছু কিছু গুণের দরকার। যেমন ধরুন ছেলেরা, দেখো বাবা মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। সেই বাবা মা ছোটোবেলায় ঠাকুরতলায় নিয়ে গিয়ে বলতো নে প্রণাম কর, হ্যাঁ, বা কোনো বাড়িতে কোনো আত্মীয় স্বজন কুটুমদের মধ্যে কেউ এলে বাবা মাই প্রথম বলতেন, এই দাদু হয় কি যেটা হয় প্রণাম কর প্রণাম কর। তাহলে বাবা মা চেষ্টা করেন যে ছেলেরা ছোট থেকে গুণের হোক, তার জন্য তাকে প্রণাম করা শেখায়। আর আজকাল তো দেখি প্রণাম সব ছেলেরা করতে ভুলেই যায়। হ্যাঁ, এ ছোটোবেলা থেকে মা বাবা যেটা শেখালো সেটা বড় হয়ে প্রায় সব ভুলেই গেছে। এখন যাই হোক, সেটা ভুললে চলবে না। সৎ মানুষ হতে হবে, সৎ চিন্তা রাখতে হবে, সৎ কর্ম করতে হবে, সৎ গুণের পরিচয়টা দিতে হবে। তাহলে প্রণাম করতে হবে, ভক্তি, আন্তরিকতার সঙ্গে ভালোবাসা, এইগুলো প্রথম থেকে চরিতার্থ করতে হবে। আমার চরিত্রটাই যদি ভালো না হয় তাহলে আর কি হবে? চরিত্র তো সমস্তটাকে নিয়ে, তাহলে নিজেরকে আরও সুন্দর করে তৈরি করে নিতে হবে। যেখানে যেমন কর্তব্য কর্ম সেগুলোও করতে হবে। দেওয়া নেওয়ার মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, ভালোবাসা তৈরি হয়, হ্যাঁ, সেগুলোকে রক্ষা করতে শিখতে হবে, কর্তব্য কর্ম করে যেতে হবে। আর বড়দের প্রতি শ্রদ্ধা ভক্তি, ছোটদের ভালোবাসা আদর করা, এগুলো কর্তব্য কর্ম। একটা ভালো মানুষের পরিচয় কি করে জানা যায়? না, যে মানুষ ফুল ভালোবাসে, যে মানুষ গান ভালোবাসে, যে মানুষ হুম ছেলে ভালোবাসে, হুম শিশুদের, সে মানুষ নিশ্চয়ই ভালো। তারপরেও থাকে মানুষকে কিছু দান ধ্যান করতে হয়। বড় হয়ে যখন কর্ম করা হয়, কর্ম করলে যাই হোক কিছু তো আসে, তো তার থেকে কিছু দান ধ্যান করা খুব ভালো কাজ। যাদের নাই, অনাথ আতুর যারা, তাদেরকে একটু চোখ কান দিয়ে দেখতে হয়, তাদের কথা ভাবতে হয় এবং তাদের জন্য কিছু করতে হয়। হ্যাঁ, তাহলে আমরা মানুষ তো, মানুষকে তো মানুষের জায়গায় থাকতে হবে। আমি নেব কিছু দেব না এটা নয়, কিন্তু আমাকে যেমনি নিতে হবে তেমনি দিতেও শিখতে হবে। তাহলে এক সময়ে নিজেকে ধন্য বলে মনে হবে। তো এই নিজেকে ধন্য বলে মনে হবে তখন যখন কিছু ভালো কাজ আমরা করতে পারবো। আর যদি ভালো কাজ কিছু করতে না পারি তাহলে কিন্তু নিজেকে ধন্য বলে মনে করতে পারবো না। নিজেরা নিজেদের ভুলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। হ্যাঁ, তাহলে এই ভুল যাতে না হয় তার জন্য চেষ্টা করতে হবে। দুপা আগিয়েও দেখতে হবে, দুপা পিছিয়েও দেখতে হবে। ভালো মন্দ কোনটা করা উচিত না উচিত, এইগুলো চিন্তাভাবনাগুলো মাথায় রাখতে হবে। এই চিন্তাভাবনাগুলো যদি মাথায় থাকে তাহলে ভুলটা কম হবে। আর যদি ভুলবশত কোনো ভুল হয় তাহলে ক্ষমা চাইতে শিখতে হবে। কেন না, আমার ভুল আমাকেই সংশোধন করতে হবে। কে সংশোধন করবে? কেউ না। তোমার ভুল সংশোধন করতে কেউ এগিয়ে আসবে না। তোমার ভুল তুমি নিজে সংশোধন করো। হ্যাঁ, নিজে প্রয়োজন মনে করলে ক্ষমা চাও, যে আমাকে ক্ষমা করুন, জোড়হাত করে বলো, কেঁদে বলো যে আমার ভুল হয়েছে, আপনারা আমায় ক্ষমা করবেন। দেখবে এই ক্ষমা প্রার্থী হলে তিনি নিশ্চয়ই ক্ষমা করবেন। হ্যাঁ, মানুষ তো থাকতে পারবে না, মানুষ থাকতে পারবে না, কারণ তারও হৃদয় আছে, তারও অন্তর বলে কিছু আছে। এবং মানুষকে এই সৃষ্টি জগতে ঈশ্বর এমনি করেই তৈরি করেছেন। তার মধ্যে দয়া আছে, মায়া আছে, জ্ঞান আছে, গুণ আছে, হ্যাঁ, তার মধ্যে আবার অহংকারও আছে, তেজও আছে, সবই আছে। তোমাকে ওই যখন ক্ষমা প্রার্থী হবে তখন দেখবে সে দরবিগলিত অবস্থায় তোমাকে জড়িয়ে ধরে তোমাকে সান্ত্বনা দেবে, যা তোর কোনো ভয় নেই, আর যেন এমন কাজ করিস না, আজ আমি তোকে ক্ষমা করলাম। যে ক্ষমা চাইতে পারে সেই তো বীর পুরুষ। ক্ষমা চাওয়াটা কোনো দুর্বলতা নয়, ক্ষমা চাওয়াটা মহাপুরুষের মহত্ব। অনেক বড় বড় লোক এটা পারে। এই মহত্ব মানুষের মধ্যেই লুকিয়ে থাকে গো। আমি সাধু মানুষ হয়েও কথাটা জোর করে বললাম, আপনারা কেমনভাবে নেবেন আমি জানি না, সাধু হতে পেরেছি কিনা জানি না, তবে লোকে তো বলে, তাই কখনো কখনো কোনো কোনো কথার উপরে আমার জোর হয়ে যায়, বুঝতে পারি না। আপনারা ঠিক বললাম না ভুল বললাম তাও জানি না, তবে আমার মনে হয় আমার যদি কোথাও ভুল হয় তাহলে যেন ক্ষমা করে মানুষ, এটাই আমার প্রার্থনা। ঈশ্বরের কাছে ক্ষমা তো নিশ্চয়ই পাওয়া যায়, তবে ঈশ্বরের ক্ষমাটা তিনি মুখে বলেন না। আমার এ পর্যন্ত মনে হয়েছে এই ক্ষমা পাওয়াটার জন্যে তিনি কোনো না কোনো ছোট বড় একটা শাস্তি দিয়ে থাকেন, সেটা ভোগ করতে হয়, সেটাই ঈশ্বরের ক্ষমা। আর সেটাকেই আমরা বলি প্রারব্ধ কর্মফল, তাই না? তাহলে সেটাকে ভোগ করতে হয়। যাই হোক, আজকে আমি এই সুন্দর থাকতে হবে। আর আমাদের মহত্ব কি? ভুলটাকে সংশোধন করতে নিজেই ক্ষমাপ্রার্থী হতে হবে, আর যেন ভুল না হয় নিজেকে সংশোধন করে নিতে হবে। আজকে এই পর্যন্তই থাক। নমস্কার, ভালো থাকুন, আবার পরে বলবো।